আর ফের জাদুকররা বিশাল বড় বড় সাপ বড় অজগর বড় বড় বাঘ আর ভাল্লুক জাদুকররা বড় বড় জাদু দিয়ে বাঘ আর ভাল্লুক বানানো এগুলো দেখে মুসা আলাইসাল্লাম ভরকে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় পেও না তোমার লাঠি রাখো মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দিয়েছিল কে এই লাঠি সাগরে রেখে দিলে রাস্তা হয়ে যায় জমিনে গেড়ে দিলে গাছ হয়ে যায় ফেরাউনের সামনে রেখে দিলে বড় অজগর সাপ হয়ে যায় সুবহানাল্লাহ পড়তে পারলেন না মুসা আলাইহিস সালাম রেখে দিলেন বিশাল বড় অজগর সাপ হয়ে ফেরাউনের জাদুকরদের বাঘ ভাল্লুক সাপ আর অজগর সবগুলোকে খেয়ে বিশাল বড় ফনা ধরে আছে আর বলতে শুরু করেছে আর কি আছে সামনে নিয়ে আয় সুমান পড়েন এই দৃশ্য দেখে ফেরাউনের জাদুকরেরা ভয় পেয়ে গেল মুহূর্তের মধ্যে কপালটা জমিনের মধ্যে লাগিয়ে বলল আমরা ফেরাউনের কথার আর মানি না মুসার রব হারুনের রব বনি ইসরাইলের রব ওই আল্লাহর জন্য আমরা সবাই শেষ দায় পড়ে গেলাম ফাউলকিয়াস সাহারাতু সাজিদিন মুহূর্তে এরা শেষদায় পড়ে গেল শেষদা সাথে সাথে এদেরকে হেদায়েত দিল কে এই দুনিয়াতে কেউ কাউরে হেদায়ত দিতে পারে না হেদায়েত করার মালিক একজন তিনি কে কোন নবী কাউরে হেদায়ত দিতে পারে কোন অলি কোন শহীদ কোন সালে কোন বুজুর্গ হেদায়ত দেওয়ার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে ইন্নাকালা তাহাদি মান আহবাবচা ওলা আল্লাহ ইয়াহদি মাইয়াশা নবী হে আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না হেদায়েত দেয়ার মালিক কে এই পৃথিবীতে অনেক বাবার ছিল নবী ছেলের হেদায়েত হয় নাই আছে না আছে না অনেক ছেলে ছিল নবী বাবার হেদায়েত হয় নাই আছে না অনেক স্বামী ছিল নবী স্ত্রীর হেদায়েত হয় নাই আছে না ডে তার মানে কেউ কাউরে হেদায়েত দিতে পারেন হেদায়ত দেয়ার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে আমরা দাদার ভালোবাসা পেতে চাই ঠিক না

আমি আল্লাহর ধরা বড় পড়া আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না তাই না ধরে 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 না ধরলে আল্লাহ বারবার ধরে না কিন্তু ধরলে সব সময় ধরবে না সব সময় ধরবে না যখন ধরবে তখন পালাবার জায়গা পাওয়া যাবে না চিল্লাই বলেন ঠিক কি কিনা এজন্য আমার আল্লাহ আমার সবচেয়ে কাছে तो काश चेक कर सके। बदलतो काश ये जिन्हें देखा जाए की जाए ना। ऐसे कुरान टाइम में हाथ नहीं ला, इटा वार काश है ना दूरे। इटा जेतु तो काश है इटा के देखा जाए की जाए ना। अल्लाह बोले ना अल्लाह उन काश है किन्तु तो अल्लाह के देखा जाए।, जाए। लातुद्रीकुल अब्बसाह, ओहुआ युद्रीकुल अब्बसाह, ओहुआ नती তিনি দৃষ্টির আয়ত্তে নন যেটা দেখে না সেটা শোনে কে আমাদের মাথার উপরে বিশাল প্রথম আকেশের মহাশূন্য তার উপরে প্রথম তার উপরে দ্বিতীয় আকেশের মহাশূন্য তার উপরে দ্বিতীয় আকাশ তার উপরে তৃতীয় আকাশের মহাশূন্য তার উপরে তৃতীয় আকাশ এভাবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্ত আকাশ তারপরে সিদ্ধাতুল মুহা বর্ডার এরিয়া তার উপরে আল্লাহর আশ তার উপরে আল্লাহর মসি তার উপরে আমার মহান আল্লাহ এত উপরে থেকে

তিনি এমন সত্তা যিনি যাকে চান তাকে ছেলে দেন তিনি কে তিনি এমন সত্তা তিনি যাকে চান তাকে তিনি মেয়ে দেন তিনি কে

আরেক বলে আমি সবচেয়ে কাছে মানুষের পিঠে যে মেরুদণ্ড থাকে মানুষের গলায় যে শ্বাস থাকে মানুষের ঘরের মধ্যে যে খাদ্য থাকে আমি আল্লাহ শ্বাস নালি

পানি মারে পানি কে না পানি মারবে না এগুলো আমার কলি যা টোকা এগুলো পানি মারেন না ডিল মারে না না ডিল মেরো না ডিল মেরো না দেখতে পায় না এটা বিষয়গুলো

অহিন্দাকরিণী ফিমালাইনু ফিমালাইন হাই রিন মেনু আমার বান্দা যদি আমাকে একা একা স্মরণ না করে এরকম মহা সমাবেশ স্মরণ করে আমি আল্লাহ আমার আড়সের উপর এর চাইতো বড় সমাবেশ ফেরেস্তাদেরকে নিয়ে তৈরি করে তখন আমার বান্দাকে মহা সমাবেশে স্মরণ করে এখন আমরা মহা সমাবেশে আল্লাহকে স্মরণ করতেছি না আরসের উপর এড চাই বড় মহা সমাবেশ করে আমাদেরকে স্মরণ করতেছে কে আল্লাহ বলে কোন বান্দা যদি আমার দিকে এক আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে